হে গাইস, এই 2025 সালের একটি ধামাকাদার স্পেশাল অফার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দয়া করে কেউ কোনো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে বিকেল বিকাল বেরিয়ে চলে গেছিলাম সেই নস্করপুরের কাছে কার্তিক জাসু, মানে কার্তিকদার ফাস্টফুড সেন্টারে। সেখানে কিন্তু রোল থেকে চাউমিন, biriyani থেকে rice, chiken কষা থেকে chili chiken, সমস্ত রকমের আইটেম, এছাড়াও কাটলেট, ফিশ ফ্রাই সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু এখানের বিশেষত্ব এটাই হলো যে এখানে rice আর চিলি চিকেনের একটি কম্বো পাওয়া যায়, যেটা 2025 সালে দাঁড়িয়ে এই রকম একটা কন্ট্রোভার্সি মার্কেটে দাঁড়িয়ে আনলিমিটেড কেউ দিতে পারবে না। আচ্ছা, প্রাইসটা নিয়ে একটু পরেই বলছি। দেখো, প্রথমে গিয়ে দেখে না এরকম বড় একটা ভিড় জমেছে। ভিড়টা কিসের না এগরোল। এখানে কিন্তু বসে খাওয়ার থেকে বেশিরভাগ পার্সেল নিয়ে যায়। দোকানটা ছোটোখাটোর মধ্যে হলেও কিন্তু সেল ভালো হয়। সকালে হয়তো দুপুরে ভেজ আইটেম থাকে, ভাত থাকে, কিন্তু বিকালের পর থেকে সমস্ত রকম এরকম চাইনিজ আইটেম পাওয়া যায়। আর পার্সেলের রাইসের কোয়ান্টিটি দেখো, এরকম মটরশুঁটি, ভেজ আর কাজু কিশমিশ কিন্তু ভরে ভরে দেওয়া আছে। আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, একদম এক প্লেটেরও বেশি কিন্তু rice দিয়ে পার্সেল হচ্ছে। আর ভিড়টা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, দোকানটা ছোটোর মধ্যে কিন্তু সেল ভালো হয়, কারণ এখানকার খাবার সত্যিই খুব ভালো করেই রান্না করে। আর আমি কিন্তু এরকম কথা বলতে বলতে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা বড় সাইজের chiken cutlet. চিকেন কাটলেটটার ওজন কিন্তু প্রায় 350 থেকে 400 গ্রাম, মানে তোমরা সাইজটা বুঝতেই পারছো, মানে এক হাতের থেকেও বড়, মানে একটা হাতের চাটুর থেকেও বড়। প্রথমে এরকম চিকেন কাটলেটটাকে ভেঙে ভেতরে যে মশলা দেখতে পাচ্ছ, এরকম ভালো লেভেলের কিন্তু মশলা দিয়েছে। এই রকম সসেতে ডুয়েল সস, মানে কাসুন্দি প্লাস টমেটোর সাথে কিন্তু গার্নিশ করে নিয়েছি। এরকম গার্নিশ করে পুরো মুখের মধ্যে চালান করে দিলাম। আমি ভাই সত্যি কথা বলতে ফিদা হয়ে গেছি। মানে এই যে চিকেন কাটলেটটা এই বাজারে দাঁড়িয়ে 25 টাকায় কিন্তু কেউ দিতে পারবে না। ভেতরে স্টাফিং দেখো, ভেতরে স্টাফিংটা কিন্তু পিওর ফ্রেশ chiken দিয়ে করেছে, প্লাস এতে কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা, আরও কিন্তু আদার্স যা মশলা অ্যাড করার সবই কিন্তু পারফেক্টলিভাবে ভালোভাবে অ্যাড হয়েছে। এক কথাই বলবো, chiken cutlet নিয়ে কিন্তু আমার সেকেন্ড টাইম কোনো কোশ্চেন বা কন্ট্রোভার্সি করার কোনো দরকার নেই, কারণ এটা কিন্তু বেশ ভালো ছিল। আর তারপরেই চলে আসলো এই 2025 সালে এরকম দাঁড়িয়ে এক প্লেট rice, যেটার কোয়ান্টিটি তোমাদেরকে প্রথমেই দেখেছি, পার্সেলে কিন্তু কোয়ান্টিটি কম যায়, আর বসে খেলে কিন্তু কোয়ান্টিটিটা সেই তুলনায় অনেকটাই বেশি থাকে।
রাইসের কোয়ান্টিটি দেখে তো আমার মাথা খারাপ। আর সাথে দিয়েছিল এরকম 5 পিস chili chiken. তোমরা মন করলে এখানে চাইলেও কিন্তু গ্রেভিটা কিন্তু আনলিমিটেড দেবে। রাইসের সাথে চিলি চিকেনের যে কম্বোটার দাম কিন্তু এই বাজারে মাত্র 90 টাকায়, এমনকি আনলিমিটেড rice তোমরা এক কথায় বলতে পারো। কারণ প্রথমে যে রাইসটা দেওয়া হয় এখানে পুরো প্রায় 2 প্লেট rice দেওয়া হয়, যেটা তোমরা একবারে কেউ খেতে পারবে না। তোমরা চাইলেও কিন্তু এখানে এই এক প্লেট rice আর chili chiken দুজনে মিলে কিন্তু শেয়ারেবল করে খেতে পারবে, মানে এতটাই কোয়ান্টিটিটা বেশি দেয়। আর চালের কথা বলি, রাইসের যে চালটা কিন্তু এটা ভালো কোয়ালিটির একটা চাল ইউজ করে, সেই জন্য রাইসের যে লং গ্রেন ঝুরঝুরি একদম ব্যাপারটা বেশ একাকিত্ব ভাব নেয়। মানে রাইসের সাথে চিলি চিকেনটা পুরো এক ঘর, যাকে এক কথায় বলা হয়। আমি তো জাস্ট ফিদা। দেখতে পাচ্ছ মানে চিলি চিকেনের চিকেনটা দেখো, চিকেনটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, মানে এরকম fresh boneless, pure boneless chicken দিয়ে কিন্তু কোটিং নেই বললেই চলে, এরকম একটা স্পাইসি স্পাইসি ভাব, সাথে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু কিন্তু ভালোভাবে অ্যাড করে এই চিলি চিকেনটা তৈরি করা আছে। মানে অন্য জায়গার থেকে কিন্তু এই চিলি চিকেনটা ফ্রাইও নয়, গ্রেভিও নয়, মানে সব কিছু মিলেমিশে পুরো একাকার, যাকে বলে একদম স্বাদে গন্ধে অতুলনীয়। ডেফিনেটলিভাবে বলতে পারি প্রথমে 1 নম্বর কিন্তু ছিল ওই যে chiken cutlet, যেটা তোমাদের এতক্ষণ রিভিউ দিলাম। chiken কাটলেটটাও কিন্তু বেশ ভালো ছিল। তারপরে দেখো rice আর chili chiken না তো কোনো কথাই নেই, পুরো একদম চুমু লেভেলের ছিল। সত্যি কথা বলতে অসাধারণ লেভেলে ছিল। শেষকালে আমার অবস্থাটা দেখো, আমি পুরো ঘামে ভিজে গেছি, মানে মাথায় হাত পড়ে গেছে, আমার আর পেটে ঢুকছে না। সত্যি কথা বলতে এতটা কোয়ান্টিটির rice কিন্তু আমিও খেতে পারছি না, মানে লাস্টেরটা আমাকে জোর করে করে কিন্তু খেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমাদের ঘামে কীরকম অবস্থায় ভিজে গেছে।
rice আর chili chiken কত করে নিচ্ছ?
90 টাকা।
নিয়েছিলাম, মানে rice আর চিলি চিকেনের কম্বোটা পার্সেল নিয়েছিলাম সেই 90 টাকাতে। মানে একদম দেখতে পাচ্ছ কতটা পরিমাণে rice দিয়েছে, আর সাথে কিন্তু chili chiken দেখো 5 পিসের জায়গায় কিন্তু 6 পিস দিয়েছিলো, কারণ একটু শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমাকে দিয়ে শেষ করলো আর কি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, চ্যানেল নতুন হয়ে গেলে সবাই সাবস্ক্রাইব করে দাও।